নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সারা দেশ জুড়েই সার প্রক্রিয়া অর্থাৎ ভোটার তালিকার সংশোধনের কাজ চলছে। যে সকল রাজ্যে বিধানসভা নির্বাচন আছে সেই সকল রাজ্যে বিশেষ গুরুত্ব সহকারে ছাড় প্রক্রিয়া চালানো হচ্ছে। বিহারে নভেম্বরে বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই সেখানে ছাড় প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রায় 68 লাখ ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে গেছে। দেশে সার প্রক্রিয়া এই প্রথম নয়, শেষ 2002 সালে হয়েছিল। সারা দেশে 5-6 বার সার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। গতবার সার প্রক্রিয়ায় এই পশ্চিমবঙ্গে 30 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল। সংখ্যাটা আঁতকে ওঠার মতো। বিহারের পর পশ্চিমবঙ্গের সার প্রক্রিয়া কাজ শুরু হবে, কারণ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আগামী বছরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে। আসলে এই সার প্রক্রিয়াটি ঠিক কী? পুরো নাম Special Intensive Revision of Voter List. এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, অস্তিত্বহীন ভোটার ও বিদেশি নাগরিকদের নাম বাদ দেওয়া হবে। এবার পশ্চিমবঙ্গে এর সঙ্গে যুক্ত হয়েছে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ভোটার। গোলটা ঠিক এখানেই বেঁধেছে। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস দল ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সাধের দুধেল গাই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, এটা কিছুতেই মমতা ব্যানার্জি মেনে নিতে পারছেন না। তাই তিনি সার প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য নানা ধরনের আইনি পায়তারা করছেন। তৃণমূলের যুবরাজ শ্রীমান অভিষেক হুঙ্কার ছেড়েছেন, যদি ভারতের জাতীয় নির্বাচন কমিশন একজন ভোটারের নামও বাদ দেয়, তবে তিনি 10 লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন। রাজনৈতিক স্তরে এইসব বাতানুবাদ তো চলছেই এবং চলুক, তার ভিতর শ্রীমতী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লোকজনকে খেপিয়ে যাচ্ছেন। যেভাবে মমতা ব্যানার্জি CAA ও কেন্দ্রীয় ওয়াকফ বিলের বিরুদ্ধে লোক খেপিয়ে মুর্শিদাবাদ ও মালদহের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছিলেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার সংবিধান বিরোধী এবং মুখ্যমন্ত্রী পদে বসে করা যায় না। ভারতীয় সংবিধানের নামে শপথ নিয়ে মমতা ব্যানার্জি এই সকল অপমন্তব্যগুলো অবলীলায় করে চলেছেন। তিনি যে সকল কথা বলেন তার 99%ই মিথ্যা। একটি একটি সার প্রক্রিয়া সম্পন্ন করতে মমতা ব্যানার্জির মতে 6 বছর সময় লাগবে। তিনি অবিরত বিএলওদের শাসিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশন ও ভারত সরকার চোখে ঠুলি পড়ে বসে আছেন। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এখানেই সেটিং তথ্যের আমদানি হচ্ছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ মনে করেন যে দিদি মোদির ভিতর সেটিং আছে। ফলে শ্রীমতী মমতা ব্যানার্জির সাহস দিন দিন বেড়ে যাচ্ছে। কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের 5 জন সরকারি অফিসারের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার অভিযোগ ছিল। প্রমাণ সাপেক্ষে কমিশন তাদের বিরুদ্ধে সাসপেন্ড ও এফআইআর করার নির্দেশ দিয়েছিল। মমতা ব্যানার্জি অনেক তালবাহানা করার পর ওই অফিসারদের শুধু সাসপেন্ড করেছেন, এফআইআর করেননি। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের এই ধরনের অনেক নাটক আমরা দেখতে পাচ্ছি। মমতা সরকারের শিক্ষা দুর্নীতি নিয়ে অনেক নাটক দেখলাম। চুনোপুটি দু চারজনকে গ্রেপ্তার করে ইডি সিবিআই হাত গুটিয়ে বসে আছে। দুর্নীতির মূল মাথাদের দিকে হাত যাচ্ছে না। একটি চমকপ্রদ কাহিনী শুনুন, তাহলে বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের দুর্নীতির শেকড় সমাজের কতটা গভীরে প্রবেশ করেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের বর্তমান সুপার ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি অতি সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে একটি সাক্ষাৎকার দিয়েছেন। আগে শুনে আসি তিনি ঠিক কি বলেছেন।
45 to 60 ডেজের মধ্যে মানুষের মধ্যে এটা একটু বেশি সচেতনতা বেড়েছে, কারণ অনেকে দেখছি যারা 83, 84, 85-এ যাদের জন্ম, তারা এখন আসছে নতুন করে বার্থ সার্টিফিকেট করতে। নাম্বার 2 হচ্ছে নাম চেঞ্জ, নাম্বার 2 পদবি চেঞ্জ, নাম্বার 3 হচ্ছে বাবা মার নাম চেঞ্জ, এবং এটাও পাচ্ছি তার ধর্ম চেঞ্জ। এবং সবগুলো ক্ষেত্রেই দেখছি তারা অটোমেটিক্যালি কোর্ট থেকে একটা অ্যাফিডেভিট করে নিয়ে চলে আসছে। বসিরহাটের অঞ্চলের লোকজন আমার কাছে একটু বেশি এসছে, বনগাঁর দিকে লোকজন আমার কাছে একটু বেশি এসছে। দুটো জায়গায় আমি দেখছি, কারণ কি আমার কাছে তারা এসছে এবং এটাও বলছে যে স্যার প্লিজ করে দিন, আমি বসিরহাট থেকে চিংড়ি মাছ নিয়ে আসবো। অ্যাটলিস্ট 10 জনকে পার্সোনালি মিট করেছি, তাদের বাড়ি কিন্তু এইসব সীমান্তবর্তী এলাকাতে। তো বাট আরজি করে আমরা রুল করেছি, যদি কোনো ডকুমেন্ট আমাদের এমআরডিতে থাকে আমরা বার্থ সার্টিফিকেট দেবো। যদি কোনো ডকুমেন্ট 10 বছরের ডকুমেন্ট আমাদের কাছে আছে, না থাকে আমরা স্ট্রেট বলছি এখান থেকে সম্ভব না, আপনারা হায়ার অথরিটির সঙ্গে কথা বলুন, if there is any other way. আমাদের কাছে এখনো কোনো নির্দেশিকা নেই, যাদের ডকুমেন্ট নেই তাদের বার্থ সার্টিফিকেট।
তার কাছে প্রতিদিন গড়ে 60 থেকে 70টা করে আবেদনপত্র জমা পড়ছে।
আবেদনকারীদের দাবি, কারো নাম পরিবর্তন করে দিতে হবে, কারো পদবি পরিবর্তন করে দিতে হবে, কারো স্ত্রীর নাম পরিবর্তন করে দিতে হবে এবং কারো ধর্ম পরিবর্তন করে দিতে হবে। সঙ্গে একটি করে কোর্ট এফিডেভিট জমা দিচ্ছে। এইসব আবেদনপত্রগুলো আসছে মূলত পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বসিরহাট, বনগাঁ এলাকাগুলো থেকে। বোঝাই যাচ্ছে কারা এবং কী জন্য এই আবেদনগুলো করছেন। হাসপাতাল সুপারের কি এই ক্ষমতা আছে যে কারো নাম বা ধর্ম পরিবর্তন করে দেওয়ার? এমন অনেকের আবেদনপত্র আসছে যে হাসপাতালে তাদের নামে কোনো পূর্ব রেকর্ড নেই। বোঝাই যাচ্ছে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা ও রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীরা এই সকল কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। কেউ টাকা, কেউ বা ইলিশ মাছ, গলদা চিংড়ি ঘুষ দিতে চাইছে। সারের গুতোয় এইসব হচ্ছে। আমাদের তুফানগঞ্জে এমন কিছু কম্পিউটার সেন্টার আছে যেখানে মাথা পিছু 50 থেকে 1 লাখ টাকা করে নিয়ে ভুয়া আধার কার্ড ও 10,000 টাকা করে নিয়ে ভুয়ো বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে। তুফানগঞ্জ টাউন ও নাককাটিগাছ অঞ্চলের দিকে দৃষ্টি দিতে প্রশাসনকে অনুরোধ করছি। এখন প্রশ্ন হলো, মমতা ব্যানার্জি সার প্রক্রিয়ার বিরোধিতা করছেন কেন? মমতা ব্যানার্জি ফিক্সড ভোট ব্যাংক হলো মৃত ভোটার, স্থানান্তরিত বা অস্তিত্বহীন ভোটার ও অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী ভোটার। কয়েকদিন আগে বসিরহাটের হাড়োয়া অঞ্চলে 1 নং গোপালপুর অঞ্চলে 258 নং বুথে বিজেপির এক সদস্য তার বুথে মৃত ভোটার খোঁজ নিতে গিয়ে তৃণমূল দ্বারা আক্রান্ত হন। এ সম্পর্কে আমি একটি ভিডিও আপলোড করেছি, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। স্বর্গ থেকেও এসেও তৃণমূলকে ভোট দিয়ে যায় এমন নজিরও আছে। সুতরাং কাদের ভোটের উপর ভিত্তি করে তৃণমূল এখনও ক্ষমতায় টিকে আছে যা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। অতএব মমতা ব্যানার্জি তো বাধা দেবেই। ভারতের বিভিন্ন রাজ্যে যে সকল অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ধরা হয়েছে তাদের প্রত্যেকের বিভিন্ন পরিচয়পত্র পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলা থেকে ইস্যু করা। ভারতের পার্লামেন্টে এই নিয়ে বিতর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তুলেছেন। তৃণমূল সাংসদরা কোনো উত্তর দিতে পারেননি। বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ধরা পড়লেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি একজন অনুপ্রবেশকারীকেও গ্রেপ্তার করেছে কি? এরকম তথ্য আমাদের হাতে নেই। তাই বলে পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী নেই নাকি?
এর উত্তর দর্শক আপনারাই দেবেন। পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার চেয়ে ভোটারের সংখ্যা বেশি। অনেক বাংলাদেশি তাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় তুলে বসে আছে। সঠিকভাবে ছাড় হলে পশ্চিমবঙ্গের 1.5 কোটির উপর ভোটারের নাম বাদ চলে যাবে। প্রশ্ন হলো, এখন কেন্দ্রীয় সরকার কী করবেন? একটি রাস্তা হলো মমতা ব্যানার্জির নিকট মাথা নত করে পশ্চিমবঙ্গে ছাড় প্রক্রিয়া বন্ধ করে দেওয়া। আরেকটি রাস্তা হলো কেন্দ্রীয় বাহিনী নামিয়ে ছাড় প্রক্রিয়া সম্পন্ন করা। কেন্দ্রীয় বাহিনী নামাতে গেলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, যেটায় আবার প্রধানমন্ত্রী মোদিজি একদম রাজি নন। কারণ পশ্চিমবঙ্গের পুলিশ বিএলওদের কোনো নিরাপত্তা দেবে না। পশ্চিমবঙ্গের সব থানায় অলিখিত নির্দেশ দেওয়া হয়েছে যে মুসলিমদের বিরুদ্ধে কোনো কেস রেকর্ড করা যাবে না। তাহলে উপায় কি? একটি উপায় অবশ্যই আছে, তা হলো 26শে জুন পর্যন্ত মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে। নির্বাচন না করে 26শে জুন পর্যন্ত তালবাহানা করে কাটিয়ে দিয়ে তারপর রাষ্ট্রপতি শাসন জারি করে এবং ছাড় প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন সম্পন্ন করা। ভারতবর্ষে এ ধরনের নজির আছে। No sir no vote slogan ধরে এগিয়ে যেতে হবে, তাড়াহুড়ার কিছু নেই। রাজনৈতিক বাতানুবাদ চলতে থাকুক। মমতা ব্যানার্জি ছাড় প্রক্রিয়া সম্পন্ন করতে দেবেন না, খুব ভালো কথা। পশ্চিমবঙ্গে ছাড় প্রক্রিয়া সম্পন্ন হবে না, ভোটও হবে না। পশ্চিমবঙ্গের জনগণের ভিতর থেকে দাবি উঠুক, no sir no vote. Facebook, YouTube ইত্যাদি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দাবিটি ব্যাপকভাবে উঠুক। যে কথাটা ইতিমধ্যে মাননীয় বিরোধী দলনেতা শ্রী suvenduadhikari মুখ থেকে ধ্বনিত হয়েছে। ছাড় প্রক্রিয়া ছাড়া পশ্চিমবঙ্গের সঠিক জনমত প্রতিফলিত হবে না। দুর্নীতির মূল মাথাদের গ্রেপ্তার এবং ছাড় প্রক্রিয়া ছাড়া পশ্চিমবঙ্গের সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এই না হলে কি আর তৃণমূলের যুবরাজ শ্রীমান অভিষেক ডায়মন্ড হারবারে 7 লক্ষাধিক ভোটে জেতে? Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।